যেদিন আমাকে 7টা কেস দিল এলাকার মানুষ, আমার নামে 7টা কেস করা হলো। আমি গান শিখি, আমি অসামাজিক কর্মকাণ্ড করি, বিভিন্ন রকমের কেস সাজিয়ে 7টা মামলা আমাকে দেওয়া হলো। এবং এলাকার মানুষের অত্যাচারে আমি সন্ধ্যার অন্ধকারে একটা হেরিকেন, একটা সাইকেল আর একটা বস্তার মধ্যে আমার বই খাতাগুলো নিয়ে বাঁশ বাগানের ভেতর দিয়ে আমি চুরি করে চলে আসি ইউনুস ভাইয়ের বাসায় রাত্রে। আসার পরে দেখি তারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, খাবার দাবার কিছু নাই। ওই খাবার শেষে হয়তো অল্প কিছু ভাত ছিল। আমি যে বললাম যে আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি খাবো। তখন যে ভাবি ইউনুস ভাই কানে কানে বলছে কিছু তো নাই, কি দিব ওকে? তখন মেয়ে রিটা তখন বড়, বলছে যে আম্মু একটু তো ভাত আছে, ডাল ছিল আর সাথে একটা আলু ভর্তা করে আমাকে দিল। তা সে ভাবি তড়িঘড়ি করে ভর্তা করতে গিয়ে সরিষার তেলের কাছে ছিল নারিকেলের তেলের বোতল। বলছে ভর্তা আমাকে দিল ঠিকই, আমি চোখ কান বুজে খাচ্ছি। খাওয়ার পরে ওই রিটা দেখে বলছে আম্মু তুমি কোন তেল দিয়েছো? বলছে কেন? বলছে যে সরিষার তেল তো সেখানেই আছে, নারিকেল তেল নিচেই। তা বললাম যে না, আমি বলতে পারছি না, গন্ধ পাচ্ছি। তো নারিকেলের তেলের ভর্তা আর ডাল দিয়ে আমি সেদিন রাতে ভাত খেয়েছিলাম। মনে আছে এই কারণেই ভালোবাসা, হৃদ্রতা, আদর, মমতা, কোনো কিছুর কমতি ইউনুস ভাইয়ের কাছ থেকে, ভাবির কাছ থেকে, সে সন্তানদের কাছ থেকে আমি পাইনি। তার প্রমাণ রাখলেন আজও সে বাসা ছেড়ে চলে আসছে। ভাবি এখানে নাই, ইউনুস ভাইয়ের জন্য এবং ভাবির জন্য জোরে একটি হাত তুলি। আমরা একে একে সবার কথাই বললাম। আমার তিনটি সংগঠন, তাদের প্রতি অনেক অনেক শুভকামনা। ওরা আমার একবারে কলিজার টুকরা, আমার আর হারানোর কিছু নাই। আমি যদি বিলীনও হয়ে যাই, ওরা বাঁচিয়ে রাখবে। ওদের যে কত শক্তিশালী মানসিকতা।